বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় আসছে নতুন এক শক্তি, J-10C Vigorous Dragon. চীনের তৈরি এই আধুনিক যুদ্ধবিমান চতুর্থ প্রজন্মের অন্যতম সেরা মাল্টিরোল ফাইটার জেট। J-10C সজ্জিত আধুনিক আইসা রাডার দিয়ে, যা একসাথে একাধিক শত্রু বিমানের অবস্থান শনাক্ত করতে সক্ষম। এটির সর্বোচ্চ গতি প্রায় মাচ 2, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। J-10C একসাথে বিভিন্ন ধরনের মিসাইল বহন করতে পারে, যার মধ্যে রয়েছে PL-50 long range air to air missile, যার পাল্লা 200 কিলোমিটারের বেশি। ডিজিটাল ককপিট, আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং সুপার ম্যানুভারেবিলিটি সব মিলিয়ে J-10C একে করে তুলেছে আকাশের রাজা। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে এই শক্তিশালী জেট আসলে দেশের আকাশ প্রতিরক্ষা আরও মজবুত হবে এবং এটি দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধে তৈরি করবে নতুন সমীকরণ। J-10C আকাশের নতুন প্রহরী, নিরাপদ বাংলাদেশের অঙ্গীকার।